আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকগণ, আজকে একটা ভাইরাল একটা টপিক, সেটা হচ্ছে শনিবারের ছুটি হবে 2000, মানে শনিবারের ছুটিটা থাকছে না 2025 সাল থেকে, এরকম একটা গুঞ্জন। আসলে এটা সঠিক কিনা বা যদি সঠিক হয় তাহলে করণীয় কি? আমি যতটুকু শুনতে পেরেছি এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো প্রজ্ঞাপন জারি হয়নি বা হবে না, এরকম আমি শুনেছি। তারপরেও যদি হয় তাহলে করণীয় কি বা হবে কিনা, এটার বিষয়টা আমি যতটুকু বুঝছি এটা কার্যকর হবে না। যদি বলেন কেন, স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের সময় তো এটা চালু হয়েছিল, তো এখন হতে সমস্যাটা কি, এরকম একটা কথা বলতে পারেন হয়তো বা অনেকে। এখানে মূল বিষয়টা হচ্ছে এটা কিন্তু ফ্যাসিস্ট সরকার না, এটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এটা হচ্ছে বৈষম্য চায় না যে সরকার, এটাই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। যদি শনিবারের ছুটিটা বন্ধ করতে হয় তাহলে সর্বপ্রথম যে সচিবালয় আছে, সচিবালয় থেকে শুরু করে সব জায়গায় শনিবারের ছুটি বন্ধ করতে হবে। তো এটা কি আসলে করাটা কি সম্ভব? খুব ইম্পসিবল একটা বিষয়। আচ্ছা, তারপরেও যদি শিক্ষকদের এই ছুটিটা বন্ধ করে দেয় তাহলে এর পরিণতি কি হতে পারে? আপনারা হয়তো বা বলতে পারেন যে শনিবারের ছুটি যেহেতু ফ্যাসিস্ট সরকার বন্ধ করেছে, এই সরকার তো করতেই পারে, তখন তো শিক্ষকদের কোনো আন্দোলন বা কোনো কিছু হয়নি। এটা মনে রাখবেন, এটা কিন্তু ফ্যাসিস্ট সরকারের আমল না, এটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সময়। তো এখানে যদি শনিবারের ছুটিটা বন্ধ করে দেয়, এখানে কিন্তু শুধু এমপিওভুক্ত শিক্ষক না, শিক্ষক প্রায় 10 লক্ষ শিক্ষক আছে, তো তারা তো রাস্তায় নেমে যাবে। তো রাস্তায় নেমে নিলে এটা কি, নেমে গেলে এটা কি সামাল দেওয়া সরকারের পক্ষে খুব বেশি সম্ভব হবে? এমনিতেই সরকার পে স্কেলের জন্য, যে পে স্কেলটা এটা ডাবল দিলেও হয় না, আমি হিসাব করে দেখেছি স্বর্ণের বাজারে প্রায় 3 গুণ বাড়াইতে হয়, তো সেই টাকাও সরকারের নাই। এমনিতেই টাকা নাই, পে স্কেল দিতে পারছে না, আবার যদি শিক্ষকদের 10 লক্ষ শিক্ষকদেরকে রাস্তায় নামাবে, আপনার মনে হয় সরকার কি এত মানে মাথা মোটা সরকারের, আপনারা তাই মনে করেন? এটাই এক পক্ষ যারা চাকরি করে না, মানে কোনো চাকরি পায় নাই জীবনে, কখনো কোনোদিন তারা চাকরি পায় না, তারা হচ্ছে মানে ওটা কি বলবো, একদম মানে ব্রেনই নেই, তার মাথার মধ্যে কোনো ঘিলু নেই, ব্যবসাও করে না, হ্যাঁ, তাদের কাজ একটু ভাইরাল হওয়া। হ্যাঁ, আপনি খোঁজ নিয়ে দেখেন যে পার্সনরা এই যে শনিবারের ছুটি বন্ধ হবে শিক্ষা প্রতিষ্ঠানে, এই কথাটা যে বলেছে, আসলেই সে দেখেন না, সে একটা পিয়নের চাকরি পাওয়ারও যোগ্য না, সরকারি বা ইভেন মনে হয় কোম্পানির চাকরিরও পিয়নের পাওয়ার যোগ্য না। অনেকবার পরীক্ষা দিয়েছে, দেওয়ার পরে সে হয় মানে শিক্ষিত বলতে পারেন যে বিএ পাস, এমএ পাস, কিন্তু সে নকল করে বা নকল করে পাশ করছে বা উন্মুক্ত থেকে পাশ করছে, এরকম কেউ। যদি দেখেন যে শিক্ষিত, তাও সে আমার মনে হয় না সে অরিজিনালি শিক্ষিত, সে নকল করে পাশ করছে এবং সে মানসিক প্রতিবন্ধী। সুতরাং এসব